বল।
ঈদ মোবারক।
তো মন খারাপ করে বসে আছে ঈদের দিন। লিও, তুমি মন খারাপ করে বসে আছো কেন? গাইজকে একটু বলো, সবাইকে বলো। তো গাইজ সবাইকে ঈদ মোবারক। এগুলো আমার বন্ধু আর কি। এতদিন আমাদের সাথে ছিল, এখন বেচারা একটু কষ্ট পাইছে, ইমোশনাল হয়ে গেছে গাইজ। আমি দেখা ফালতু একটা জায়গা, কোনো সুন্দর কিছু নাই, নর্মাল একটা ফালতু জায়গা। আসসালামু আলাইকুম গাইজ, আমি সাদিক আর আপনাদের সাথে Sadik Always True. আর সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আর এখন আমরা যাচ্ছি একটু বাইরে, কারণ এখন গোসল করতে হবে আর গোসল করে নামাজ পড়তে হবে। তো আজকের ব্লগটা একটু বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে সারাদিন ঈদের দিন কি করবো সেটা দেখাবো, অনেক আনন্দ হবে। তো সর্বপ্রথম যাদেরকে ঈদ মোবারক জানা দরকার, তো গাইজ সবাইকে ঈদ মোবারক। এগুলো আমার বন্ধু আর কি। সবাইকে বলো ঈদ মোবারক, ঈদ মোবারক বলো, বলো ওই ওদিক তাকাও, ওদিক তাকাও, বলো। হ্যাঁ হ্যাঁ যাও নামো। তো এখন আমরা করবো গোসল। আর এই যে গোসলখানা, এটা একটু স্পেশাল গোসলখানা। তো গোসল করে এখন সবাই, হ্যাঁ গোসল করবো না। তো আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ পড়তে, আর আমরা ফুলদমে রেডি। আর আমাকে নেওয়ার জন্য চলে এসেছে বাপ্পি, যে আজকে পুরো সাদা হয়ে গেছে। নাকি বাপ্পি কিছু বল, ঈদ মোবারক বল।
ঈদ মোবারক।
তো এখন আমরা যাচ্ছি ঈদগাতে, সব ভাইরা মিলে সব লাইন দিয়ে যাচ্ছি ঈদগাতে। আর ঈদগায় বসে এখন আমরা খুতবা শুনছি, আর হুজুর খুতবা তেলাওয়াত করছে। আর খুতবা শোনার ভিতরে একটা মজা আছে, কিন্তু সেই সময় আমরা গল্প করি, এটাই আমাদের ভুল। আর এখানে খুতবার ভিতরে আমি ভিডিও করছি, কারণ আমাদের ঈদগায় এবার অনেক লোক হয়েছে, প্রতিবারই হয়, আর এবার একটু বেশি হয়েছে মনে করেন। আর একটু ঈদের দিন তো নিজের ছবি, নিজের ভাইয়ের ছবি, আমার সাথে আমার ভাই থাকে সবসময় থাকে ঈদের সময়। তো তারপরে কুলাকুলি তো মেন টার্গেট, মানে কুলাকুলি সবার সাথে করা উচিত, কারণ আমাদের সাথে যারা যারা থাকে তারা একজন, মানে তারা আমাদের ভালোবাসার মানুষ সব সময়। মানে মেন কথা ঈদের সময় কুলাকুলি করতে হয়, এটাই ভালো জিনিস। তো গাইজ আমরা এখন বেসিক্যালি যাচ্ছি কবর জিয়ারত করতে, কারণ নামাজ পড়ার পরে ঈদের নামাজের পরে আমরা কবর জিয়ারত করি, নাকি বাপি? কারণ এটাই আমাদের রীতিনীতি, কারণ আমাদের দাদি দাদা সহ আরো অনেকজন আছে যারা কবরে শায়িত আছে, তো তাদেরকে একটু দোয়া প্রার্থনা করতে। এখন আমরা নামাজ পড়ে আসলাম, আর এই যে ছাগলটাকে একটু সুন্দর করে সাজানো হয়েছে, এই যে গায়ে নুন হলুদ দেওয়া হয়েছে, মানে হলুদ কালার দেওয়া হয়েছে। তো এতদিন আমাদের সাথে ছিল, এখন বেচারা একটু কষ্ট পাইছে, ইমোশনাল হয়ে গেছে গাইজ। আমি দেখাচ্ছি ওর চোখে পানি আসছে একটু, এই যে গাইজ। তো আমরা ওকে অনেক মিস করবো গাইজ, কিছু করার নাই। তো তুমি ভালো থেকো বন্ধু। তো আর কিছুক্ষণ পরে ছাগল জবাই করবে, মানে অলরেডি বাইরে জবাই করা শুরু হয়ে গেছে, তো আমার দিকটাও নিয়ে যাবে। আর এখানে আমাদের লিও মন খারাপ করে বসে আছে ঈদের দিন। লিও তুমি মন খারাপ করে বসে আছো কেন? গাইজকে একটু বলো, সবাইকে বলো কি হয়েছে তোমার? হ্যাঁ লিও? তো লিও কিছু বলছে না, লিও কি হয়েছে, লিও একা একাই মন খারাপ করে বসে আছে। তো আমি একটু ছাগলটার কাছে আসি, ছাগলটা বেচারা কি চাবাচ্ছে। ঠিক আছে বন্ধু, তো গাইজ আমরা এখন একটু ফটোগ্রাফি করার জন্য এই সুন্দর একটা প্লেস আইছি। এখানে অলরেডি ছবি তোলা শুরু করে দিছে। এই যে সুপ্ত ছবি তুলছে, এই যে গ্যাংস্টার। তো আমরা এখন ছবি তুলছি আর আমাদের এই সাইডে একটা জায়গা আছে। তো ঈদের দিন এটা একটু মজা। আর আমি ঈদের এখনো পাঞ্জাবি পরে আছি, এখনো চেঞ্জ করি নাই, শার্ট পরি নাই। ছবি তোলা হয়েছে। আর গাইজ এখন হলো বিকেল বেলা, সারাদিন ছবি তুলতে আর ঘুমাইতে ঘুমাইতে কেটে গেছে। ঈদের দিন কখন চলে গেল বুঝতেই পারলাম না। আর বিকেল বেলা একটু সাধারণভাবে ঘোরাফেরা করতে যাচ্ছি আর একটা ভ্যান নিয়ে চলে গেলাম সাইফোনের ওই সাইডে। তো গাইজ আমি তেমন একটা জায়গায় ঘুরতে যাই না, এখন আসছি সাইফোনে। এই জায়গাটা তেমন একটি সুন্দর না, খালি কাপড়দের জন্য, আমাদের মতো সিঙ্গেলদের জন্য না। তারপরে যাচ্ছি মনের দুঃখে। আর মেন কথা সাইফোনে তেমন কিছু পাওয়া যায় না, একটি মানুষ মানে একটু মানুষ আসে। আর এইখানে এইরকমই জায়গা, এখানে কিছুই নেই, খালি দুই সাইডে নদীর ভিতরে একটা বাঁধ দিয়ে রাখছে, জাস্ট এতটুকুই। এটাই মানুষ দেখতে আসে, ফালতু একটা জায়গা। এই জায়গাটা একদম ফালতু একটা জায়গা, কোনো সুন্দর কিছু নাই, নর্মাল একটা ফালতু জায়গা। তো গাইজ এখন আমরা কালকে গতকালকে কিনা বোম, মানে যে আমার আগের ব্লগটা দেখছে তারাই দেখতে পাবেন, ব্লগটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা। তো এখন আমরা বোম ফুটাবো। আর আজকে সেটা ঈদের দিন, মানে ঈদের দিন বোম ফুটাতে হবে, কারণ ঈদের আগের দিন আমরা বোম ফুটাই না। আর আগের মতো এমন একটা বোম ফুটানো হয় না এখন, নাকি বাপ্পি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
আগে আমরা কেমন বোম ফুটাতাম, অস্থির না? তো এখন আর বোম ফুটানো না, আমরা বোম ফুটানো। তো বাপ্পি এখন বাপ্পি এখন বোম ধরাবে।
দাদা আমি না, আমি গেঞ্জি পরবো, গেঞ্জি পরবো।
বাপ্পি ধরা, গেঞ্জি পরার দরকার নেই, তুই ধরা নে। দেখিস আমার ফোনের ক্যামেরা ভেঙে দিস নি। তো বাপ্পি এখন বোম ফাটাচ্ছে, ফাটবে না। ও ওয়াও। তো গাইজ এখন আমি বোম ফুটাবো। আর আমার বোম ফাটানোর অভিজ্ঞতা অনেক বেশি, কিন্তু ওর বোম ফাটানোর পরে অবস্থা খারাপ হয়ে গেছিল। তো ফার্স্টে ফার্স্টে বোম ফোটানোর জন্য গ্যাস গ্যাস লাইট নিতে হবে, আর আগুনটা এইভাবে দূর থেকে ধরা দিতে হবে। তো বাতাসের বিপরীতে থাকতে হবে, এইভাবে পালাতে হবে। হ্যাঁ, আরে কি বোম এগুলো, একদম ভালো না। তো গাইজ বোম ফুটাইলাম, অনেকগুলো বোম নষ্ট ছিল, কিছু বোম ভালো ছিল না। তো বোম ফুটাই আর ভালো লাগছে না, আর এখন আর বোম ফোটানোর বয়স নাই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই গাইজ।